এই যে এই যে এই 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 ডান্স আজকে আমরা কিন্তু আপনাদেরকে রেসার কবুতর দেখাবো আজকে। আর যেহেতু রেসার তাই রেসার দুর্দান্ত একজোড়া লক্ষা কবুতর, দুর্দান্ত এই জন্য বলতেছি আপনারা দমগুলোর কোয়ালিটি দেখছেন। এই মুহূর্তে সেকেন্ড পেয়ার আমরা দেখাচ্ছি রেসার কবুতর, সেকেন্ড পেয়ারের চোখটা দেখাচ্ছি। গিয়ারটারও আছে, এই গিয়ারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে ভেলভেট শিল্ড কিনা, যারা ভেলভেট শিল্ড চিনেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন একটা দেশে একটা রাজা ছিল, হ্যাঁ, যেই রাজার ছিল অনেক কষ্ট, পুরা রাজত্ব থাকা সত্ত্বেও এত কষ্ট কেন, এই বিষয়টাই আমার জানার খুব ইচ্ছা। এই যে দেখেন রাজা কিভাবে রাজত্বহীনভাবে বসে আছে। এই যে আলমগীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি, কিন্তু আপনি সিংহাসন সাইরা ভাই বৈশা রইছেন।
বুঝলাম ভাই ক্লান্ত ভাই, মাল নাই কে ভাই, এত কইতেছি কাজ মালগুলো নিয়ে আহি আপনি আয়া করে হুট করে আয়া করলেন।
ও আচ্ছা আচ্ছা,
তো এখন জানছি ভাই এই ভিডিও করেন ভাই, ঠিক আছে, দশ এগুলো নেও কবুতর চুরিতে আমি পাগল হয়ে গেছি।
মানে কবুতর প্রচুর পরিমাণে সেল, আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দিক।
এই আলহামদুলিল্লাহ ভাই প্রচুর প্রচুর, একজনের সাত জোড়া আট জোড়া দশ জোড়া নিতেছে, আলহামদুলিল্লাহ আমি খুশি, ঠিক আছে।
তবে আনার সময় পান নাই,
আনার সময় পাই না, এখন ওই যে ভাই শিডিউল আয়া পড়ছে, ঠিক আছে। এখন এই যে যেগুলো আছে পনেরো পেয়ার মতন ওইগুলা দেন ভাই ভিডিও, দর্শকের পছন্দ।
তবে এর মধ্যেও কিন্তু পাঁচ জোড়া আমরা নতুন দেখতে পাচ্ছি।
হ্যাঁ নতুনও আছে, রেসার আছে, ভালো মনে রেসার আছে, একবার কম দামে। ভিডিওটা না দেখলে কিন্তু বুঝবেন না কি কম দাম দিতেছি, ঠিক আছে। ইনশাআল্লাহ
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা এতটুকু তো আশা করতে পারি ইনশাল্লাহ আগামী ভিডিওতে আরো ভালো কিছু পাবো।
ইনশাআল্লাহ
তো আজকে যাই আছে ইনশাল্লাহ, এর মধ্যে থেকে ওই যে দেখছেন কাম কিন্তু গড়াই দিতাছে এইদিকে আরেকজনে, বুঝতে পারতাছেন, ডিম কিন্তু পায়রা দিব। এই যে আলমগীর ভাই,
ভিডিওটা কিন্তু না দেখলে মিস করবেন ভাই, অবশ্যই মিস করবেন। খুব কম দামে ভালো মানে কত কম দামে নিতে পারবে ভাই। আমি সবসময় হাই কোয়ালিটির মাল দেই না, সর্বনিম্ন কম দামে দেই, সবাই নিতে পারে, ছোট বড়, ঠিক আছে ভাই।
আলমগীর ভাই দাওয়াতটা দিতেন ভাই,
বলেন ভাই। যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দর্শক আপনার হিসাব আপনাকে দিতে হবে, আমার হিসাব আমাকে দিতে হবে। তো চিন্তা ভাবনা কইরা চলাফেরা করবেন, দুনিয়াতে চলবেন, যতদিন চলবেন মানুষের এক টাকা মাইরা খাবেন না, সৎভাবে চলার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আল্লাহর তাওয়াক্কুল করবেন ইনশাল্লাহ।
উপর তাওয়াক্কুল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা কিন্তু আপনাদেরকে রেসার কবুতর দেখাবো আজকে। আর যেহেতু রেসার, তাই রেসারের মূল বৈশিষ্ট্য চোখ এবং শেপ, এই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটির ব্যালেন্স, এটা গ্রিজেল রেসার, হ্যাঁ, এটা হচ্ছে মাদি কবুতরটা।
এটা মাদিটা, এটা মাদি
আর নর কবুতরটার চোখ শেপ ব্যালেন্সগুলো আমরা আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আলমগীর ভাই, এই মুহূর্তে যেটা ধরছেন হাতে এটা নর কবুতরটা না?
জি ভাই, এটা নটটা। জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন নটটা, আর নটটার ব্যালেন্সটাও একটু দেখাই দিচ্ছি আমরা, দেখেন আপনারা ইনশাল্লাহ। যারা নিতে চান রেসার কবুতর এই জোড়াটি দেখতে পারেন, সাইজ কোয়ালিটি দেখতে পারেন, কালার কোয়ালিটি দেখতে পারেন। অনেক বড় সাইজের, বডি ফিটনেস আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে, সেই সঙ্গে ফিট আর অ্যাক্টিভ। ডিম বাচ্চা রানিং না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো Master pair.
মাস্টার পেয়ার না? Alamgir ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
বাইরে চাওয়া দাম পঁচিশশো, ঠিক আছে।
পঁচিশশো টাকা চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি
যদি কোনো দর্শক নিতে চায় আজকে আমার ভিডিও থেকে এমন দাম দিব ইনশাল্লাহ, যেগুলো আছে সব সব সেল হয়ে যাবো ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা একদম থাকবে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, একদম অরিজিনাল পিওর পাথর চোখের একটা রেসার কবুতর আফসান গ্রিজেলের মধ্যে।
দেখেন
এই যে দেখেন একদম ঝরঝরা করকরা সুস্থ সবল আর অ্যাক্টিভ আছে। ডান দিকেরটা হচ্ছে আপনার নর কবুতর, আর বাম দিকেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
দেখেন বডি ফিটনেস সাইজ দেখেন, এটিতে আমি দুই হাজার টাকা দিয়ে দুই হাজার টাকা কানা আমার খাওয়া যাবো, ঠিক আছে ভাই।
প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সেকেন্ড পেয়ার আমরা দেখাচ্ছি রেসার কবুতর। সেকেন্ড পেয়ারের চোখটা দেখাচ্ছি, এটা নটটা না মাদিটা?
এটা হলো নটটা,
আচ্ছা, ওই সাইডের চোখটা আমরা দেখাই। এই যে দেখেন এই সাইডের চোখটাও মানে মনে হচ্ছে চোখ দিয়ে আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে এরকম। তো ইনশাল্লাহ এটা ছাড়েন, আমরা কবুতরটা দেখাই দিই, ব্যালেন্সটা একটু দেখাই দিই ইনশাল্লাহ। ব্যালেন্সটা প্রিয় দর্শক আপনারা ব্যালেন্সটা একটু খেয়াল করে দেখেন, একদম মাশাল্লাহ কড়া ব্যালেন্সের একটা কবুতর।
ব্যালেন্সটা দেখা যায় একবারে ভাই, মাশাআল্লাহ কড়া ব্যালেন্স মানে একবার।
আপনারা এই কবুতরটা দেখেন, ভাই কিন্তু আরও একটা নিয়ে আসতেছে ইনশাল্লাহ, ওইটাও আমরা চোখ শেপ ব্যালেন্স যা কিছু। তো ঘটনা হলো গিয়া কারেন্ট চলে গেছিল, আমরা এই কবুতরটা দেখাচ্ছিলাম যেটা চোখ আমরা অলরেডি দেখাইছি, আর অলরেডি ভাই কিন্তু আরেকটা কবুতর নিয়ে আসছে এবং আলহামদুলিল্লাহ অলরেডি কারেন্টও চলে আসছে।
জি জি, হ্যাঁ আরেকটা আছে চলে আসছে।
এবার আপনারা খুব ক্লিয়ারলি দেখেন কবুতরটার চোখ এবং কবুতরটার ঠোঁট। সেই সঙ্গে এই জোড়াটার কথা যদি আমি স্পেশালি বলি, এই জোড়াটা মনে হচ্ছে যে আমার মল্ডিংয়ে আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই ব্যালেন্স।
মল্ডিং চলতেছে এই জোড়াটা। এই যে দেখেন কবুতরটা, এবার ওইখানে ছাড়েন আমরা দেখাই দিই। এই যে দেখেন কবুতরের জোড়াটা। আলমগীর ভাই, এই জোড়াটাও তো ফুল রানিং নাকি?
জি ভাই, ফুল রানিং, প্রথমবার ডিম বাচ্চা করবে।
মানে প্রথম রানিং হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ব্রিডিং করতেছে।
জি জি, বেডিং করতেছে করতেছে।
ওই ওই খারা, এই যে দেখেন এই জোড়াটা কত?
জি জি, এই যে ওটা তো এটা মানে ভালো, গেটাবও ভালো, সব কিছু ভালো। এটা দুটো যদি নেয় একদম আঠারোশো টাকা লাগবে, আঠারোশো আঠারোশো।
এই জোড়াটা আঠারোশো। এটা কম টম হতে হবে না?
না ভাই, এটা এটা কম হবে না, আগেরটা দিছি সতেরোশো টাকা না, এটা আঠারোশো টাকা ভাই।
হুম হুম আচ্ছা,
কোয়ালিটি একটু উনিশ বিশ আছে তো, ঠিক আছে।
মানে কোয়ালিটি অনুযায়ী দামগুলো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একদম মাশাআল্লাহ পাগলা ঘুন্টি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ডাকাডাকি করে নটটা, একদম ভরপুর। আর ওর তো ডাক কম, ওই কামের ধান্দা বেশি, আপনারা দেখতে পাচ্ছেন তাই না ভাই?
হ্যাঁ জি জি
একদম ফুল হিটে আছে কবুতরটা, ফুললি ব্রিডিং মুডে। আশা করছি খুব দ্রুত ডিম পারবে কবুতরের জোড়াটা, না ওই মাদিটাকে ডিম পারাবে।
জি জি
যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আশা করছি খুব দ্রুত ডিম পাবেন এই জোড়াটা থেকে ইনশাল্লাহ। আলমগীর ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, ভাই নরের দামে মাদি দিয়ে দেবো আজকে, মাদি দিয়ে দেবো।
নরের দামে কত?
এই মাদিটা তো যাই হোক, হ্যাঁ নটটা তোমার মাশাআল্লাহ একবারে সুপার টন, ঠিক আছে, বাঘের মতন।
মানে একদম বাঘের মতো ডন কোয়ালিটি,
হ্যাঁ সেই হিসাবে দাম কিন্তু বেশি দিব না, দাম দিব মাত্র একদম কত, একদম সতেরোশো টাকা এই জোড়াটা।
কচি কইরা এই জোড়াটা ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখেন আপনার কবুতরের অ্যাক্টিভিটি দেখলেই মন শান্তি।
যান আড়াইশো টাকা কম দিয়ে দিলাম, একদম ষোলোশো টাকা, কোনো বার্গেনিং করবেন না।
ষোলোশো, দামাদামি চলবে না, একদম থাকবে ষোলোশো টাকা ইনশাল্লাহ।
আর যারা বেশি নিব তারা অবশ্যই কিছু না কিছু সাকসেস পাবো ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আবারও রেসার কবুতর। এটা কিন্তু চার নাম্বার জোড়া রেসারের নটটা না মাদিটা?
এটা হলো নটটা,
নটটা না? আচ্ছা, এই যে দেখেন চোখটা ভালোভাবে দেখেন, মাত্র এতেই চোখের এই অবস্থা,
এটা কিন্তু সাত পরের ভাই, ঠিক আছে, সাত পরের। হ্যাঁ এই যে মাশাআল্লাহ দিলে একবারে, ঠিক আছে, এই বেড়া তীরের মতো, ঠিক আছে।
একদম তীরের মতো সোজা, দেখছেন?
এটা দেখা যাচ্ছে।
ও কিন্তু একদম ভরপুর ওড়ার জন্য এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে। যারা কবুতর রেস করাইতে চান, উড়াইতে চান, বিশেষ করে আফসান গ্রিজেল কালারটা পছন্দ, এই যে দেখেন আরও একটা চলে আসছে। আলমগীর ভাই, এগুলো নর্মাদি তো কনফার্ম আছে।
হুম ইনশাল্লাহ ভাই সাত পরে আছে, যারা নিবেন তারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন, ঠিক আছে। নর্মাদি আছে, এই যে দেখেন পুরাই পাংখা কবুতর। হ্যাঁ
এই যে দেখেন কবুতর গেট আপ মাশাআল্লাহ, এবং বারগুলো যদি আপনারা খেয়াল করেন একদম নিট অ্যান্ড ক্লিন দেখার মতো। আলমগীর ভাই, এই জোড়াটা কত
জি ভাই, এই জোড়াটাও দিয়ে দিলাম একদম একদম সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা।
দিয়ে দিচ্ছেন? এক হাজার সাতশো টাকায়। এটা কি একটু কম হয় না ভাই? এটা একটু বয়স কম।
আচ্ছা ঠিক আছে দিলাম একদম কত জানেন?
কত?
ষোলোশো টাকা ফিক্সড।
ষোলোশো একদম থাকবে।
জি ভাই,
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা আফসান গ্রিজেল কবুতরের একটা জোড়া। আর এইটা ভাই একটা না, আমরা কয় জোড়া আফসান গ্রিজেল দেখাইলাম?
পাঁচ জোড়া।
পাঁচ জোড়া না?
জি এটা লাস্ট, সর্বশেষ পেয়ার।
এটা এটা একদম সর্বশেষ জোড়াটা, পাঁচ নাম্বার জোড়াটা। এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা, আর এই যে এটা হচ্ছে নর।
জি যে যেটা নেবেন সেটা স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ জি ভাই, এটা রানিং একদম থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, আঠারোশো টাকা ফিক্সড, একদম আঠারোশো টাকা ভাই।
ইনশাল্লাহ। আলমগীর ভাই, এই পাঁচ নাম্বার জোড়াটার দাম থাকবে কত? একদম একদম দুই হাজার আঠারোশো। প্রিয় দর্শক, এই যে দেখেন, এই এই কবুতরগুলোই কিন্তু বাইশশো পঁচিশশো টাকা অ্যাভেলেবেল সেল হচ্ছে, সেল করতেছে অনেকেই। তো ভাই কিন্তু সবসময় দাম কমায় রাখে, তো সেদিক থেকে বিবেচনা করলে আপনার কোয়ালিটি দেখেন, দামটাও কম আছে, মানেও ভালো আছে, আপনারা নিতে পারেন কবুতরগুলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পাঁচ জোড়া কবুতর মানে দশ পিস আফসান গ্রিজেল কবুতর চাইলেই কিন্তু আপনি এই দশ পিস কবুতর একসঙ্গে নিয়ে ছোটোখাটো একটা খামার বা লফট শুরু করতে পারেন। যারা এক জাতের রেসার নিয়ে কাজ করতে চান আপনারা নিতে পারেন। আলমগীর ভাই, পাঁচ জোড়া এক জোড়া নিয়ে সেক্ষেত্রে কীরকম কি ডিসকাউন্ট আছে?
জি ভাই, এটা আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ আমি যেটুকু পারি কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুর্দান্ত এক জোড়া লক্ষা কবুতর। দুর্দান্ত এই জন্য বলতেছি, আপনারা দমগুলোর কোয়ালিটি দেখছেন, মানে একদম ময়ূর কোয়ালিটি। হ্যাঁ দেখেন, ছোটোখাটো ময়ূর বলা যায়। কম বাজেটের মধ্যে যারা ময়ূরের ফিল নিতে চান তাদের জন্য কিন্তু এখানে রয়েছে মিনি ময়ূর। খুব সুন্দর একটা জোড়া ব্ল্যাক গোল্ডেন, মানে ব্ল্যাক কালারের মধ্যে স্বর্ণ। যা নিতে চান, কারণ লক্ষার মধ্যে কালো রংটা সবচাইতে জনপ্রিয় এবং খুবই এক্সপেন্সিভ। তবে আলমগীর ভাই যেহেতু আছে, এখানে এক্সপেন্সিভ বলে কোনো শব্দ নাই। আলমগীর ভাই মানেই কম, আর কম মানেই আলমগীর ভাই। ভাই পাম টাম দিলাম কিন্তু একটু কমায় টমায় দিয়েন।
জি ভাই, দাম টাম না ভাই, আসলে আমি তো কম দাম দিয়ে থাকি, কম দাম দিয়ে থাকেও মানুষের কাছে ভালো না, তাও আলমগীর খারাপ, ঠিক আছে। তো যা সমস্যা নাই, এই পেয়ারটা যদি কোনো আজকে কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকবে একদম কোনো দামাদামি অপশন নেই, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
একদম এই জোড়াটা। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক দেখেন, তবে বারোশো টাকা আপনি কি দিচ্ছেন এটা পরিষ্কার করা দরকার।
কয় পরে জান এটা?
কয় পর?
এটা সাত আট পরে হয়ে গেছে, ঠিক আছে, আট পরে।
সাত থেকে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন। আর কবুতরের জোড়াটি দেখেন আপনারা, মানে এতটা রেয়ার আর এতটা আনকমন একটা কবুতরের কালেকশন, মানে আপনি কবুতরটার নাম জানার পর পর এটা কিন্তু বিশ্বাসও করতে পারবেন না, কারণ এটা হচ্ছে একটা ভেলভেট শিল্ড কবুতর। আমি নিজেও এই ধরনের একদম পিওর হোয়াইট কালারের ভেলভেট শিল্ড কবুতর দেখি নাই। আপনারা দেখেন মানে এতটা রেয়ার এই কবুতরটা, হাতে গোনা দুই একটা খামারে থাকলে থাকতে পারে, এগুলো শতকরা বললেও ভুল হয়, কারণ এগুলো হাজারে দুই এক জোড়া পাওয়া যায়।
জি জি জি
হ্যাঁ, তো এইটা যে অরিজিনালি আপনার ভেলভেট শিল্ড কবুতর আপনি চিনবেন কিভাবে ভাই?
জি ভাই,
একটু কবুতরটার যে গিয়ারটা আমরা একটু দেখাই দিই যাতে করে দর্শকগুলো চিনতে পারে।
আচ্ছা
একটা ধরলেই হবে, দুইটাই সেম। দর্শক বন্ধুরা একটু ধৈর্য ধরে একটু ধৈর্য ধরে আপনার ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। কবুতরগুলো যখন কিনবেন, কেনার আগে এখান থেকে নয় যেখান থেকে কিনেন আপনারা ভালোভাবে দেখে শুনে কিনবেন। এই যে দেখেন, এই যে গিয়ারটা রয়েছে, এই গিয়ারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে ভেলভেট শিল্ড কিনা। যারা ভেলভেট শিল্ড চিনেন অবশ্যই বুঝতে পারবেন, আর না চিনলেও প্যারা নাই, আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ দিলেই ভেলভেট শিলের বিভিন্ন কালার চলে আসবে। হয়তো বা হোয়াইট কালারটা আসবে না, কারণ হোয়াইট কালারটা আগে বলছে অনেক রেয়ার। তো অন্যান্য কালারের যে চোখের গিয়ারের যে স্ট্রাকচার রয়েছে ওইটার সাথে মিলাবেন, তাহলে বুঝতে পারবেন।
রিয়ার।
তো যাই হোক আলমগীর ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, ভাই এটা চাওয়া দাম তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা থাকবে ভাই, ফিক্সড, একদম পঁচিশশো টাকা।
একদম কত? পঁচিশশো। একদম পঁচিশশো। আরেকটু ভাই কচি করে কমানো যায় কি?
আচ্ছা দুশো টাকা কম দিয়ে দিলাম, তেইশশো, বাইশশো ফিক্সড, ফিক্সড
কত? তেইশশো, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা। প্রিয় দর্শক বন্ধুরা পেয়ে যাচ্ছেন এক জোড়া ভেলভেট শিল্ড, তাও আবার হোয়াইট কালার, তাও আবার হোয়াইট কালার, মাত্র বাইশশো টাকা ইনশাআল্লাহ।
বাইশশো টাকা ভাই।
দেখেন
এগুলা তিন সাড়ে তিন চার হাজার টাকা বিক্রি হইতেছে ভাই, আমি তো দেই না ভাই, আসলে আমি এত দাম দেই না, আমি সর্বোচ্চ কম দাম দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আলমগীর ভাই কাউয়া কই পেলেন?
জি ভাই, কাউয়া ভাই ধরে নিয়ে আইছি,
হ্যাঁ, খুব সুন্দর একটা জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, হ্যাঁ, যারা কাক পালতে চান তাদের জন্য এই জোড়াটা ইনশাআল্লাহ খুব সুন্দর।
এবার এটা আবার লাল ঠোঁটের কাউয়া।
মানে বডিটা দেখতে দেখতে মনে হচ্ছে যে একটা কাক, আর ঠোঁট দেখলে মনে হবে যে ঝাঁক। কি ঝাঁক জানেন?
জি ময়না ঝাঁক।
ময়না ঝাঁক। একদম খুব সুন্দর ময়না ঠোঁটের মতো একটা ঠোঁট নিয়ে এই কবুতরের জোড়াটির সৌন্দর্য কিন্তু অতুলনীয়। ব্ল্যাক কালারটা যাদের পছন্দ, যারা কালো পছন্দ করেন এই জোড়াটা কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর। আর এটা বারহুমা না ভাই?
জি ভাই বারহুমা,
বারহুমা, ব্ল্যাক বারহুমা। ডিম বাচ্চার কি পরিস্থিতি?
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
মুরগি খুঁজে টি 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 টি। কত
হ্যাঁ আর কিছু এটা ভাই আজকে এমন দাম দিব ভাই, বাচ্চার দামে, ঠিক আছে, মাত্র বাচ্চার দামে।
বাচ্চার দামে রানিং
হ্যাঁ এটা দুই হাজার না পঁচিশশো না পনেরোশো না, মাত্র তেরোশো, তেরোশো
মাত্র তেরোশো। যেভাবে কইছিলেন ভাবছিলাম তেরোশো পঞ্চাশ।
না তেরোশো টাকা দিয়ে দিলাম, মাত্র তেরোশো টাকা ভাই।
আচ্ছা তেরোশো টাকায় প্রিয় দর্শক বন্ধুরা ইতিহাস করে দিল ভাই, ইতিহাস। মানে তেরোশো টাকায় বারহুমা।
কারণ কিন্তু এই বারহুমা কিন্তু অন্য কোনো ভাইয়ের কাছে থাকলে আঠারোশো দুই হাজার টাকা চোখ বুঞ্জা বিক্রি করতো।
প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর। আর কবুতরের এই জোড়াটির কালার কোয়ালিটি আপনারা দেখেন, হোয়াইট কালার, সাদা রংটা অনেক মানুষই পছন্দ করে। আসলে সাদা রঙের সাথে মানুষের আত্মার একটা সম্পর্ক রয়েছে, যে কারণে হোয়াইট কালারটা স্পেশালি আমার নিজেরও হোয়াইট কালারটা অনেক বেশি পছন্দ। হ্যাঁ, তো যারা আমার মতোই সাদা রংটাকে পছন্দ করেন, এরপরে যারা লক্ষা কবুতর পছন্দ করেন, এরপরে যারা ভালো কোয়ালিটির লক্ষা কবুতর খোঁজেন, আপনাদের জন্য এই জোড়াটা হতে পারে সেরা কালেকশন লক্ষার মধ্যে। কারণ এই জোড়াটার যে পায়ের ফেদারগুলোর কোয়ালিটি আছে, এই যে দেখেন, যারা বিবেকবান এবং যারা সচেতন কাস্টমার, সচেতন দর্শক, আপনারা নিজেরাই ডিসাইড করবেন যে আপনার জন্য কোনটা পারফেক্ট। এই জোড়ার কিন্তু পায়ের লোমগুলো অলরেডি কাটা, এরপরও কিন্তু বিশাল বড় বড় দেখা যাইতেছে। That means original breed চিনতে হবে, একদম অরিজিনাল ব্লাড লাইনের লক্ষা যারা নিতে চান এই জোড়াটাকে চয়েস করতে পারেন।
G
ডিম বাচ্চা রানিং না ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
ইনশাল্লাহ। কত টাকায় এই জোড়াটার ডিল হচ্ছে ভাই আজকের জন্য?
ভাই এগুলো আঠারোশো দুই হাজার বিক্রি হয়, আবার এর চেয়ে কমেও বিক্রি হয়, ঠিক আছে, এক হাজার টাকাও বিক্রি হয়।
ভাই বিক্রি হয়, তাও হয় এক হাজার টাকাতেও বিক্রি হয়, অবশ্যই অনেক সময় অনেকে আটশো টাকাতেও দেয়।
দেখতে হবে কি, হ্যাঁ দেখতে হবে কি কোয়ালিটি এবং তাদের একটা গেট আপ, চাঞ্চলন, ঠিক আছে, সৌন্দর্য, অ্যাক্টিভিটি, হ্যাঁ সেই হিসাবে আমি দামটা কিন্তু সীমিত দিচ্ছি, ঠিক আছে, মাত্র এক হাজার পাঁচশো টাকা।
কোয়ালিটি, অ্যাক্টিভিটি এবং সর্বোপরি ডিম বাচ্চা করে কিনা। কত দিচ্ছেন এই জোড়াটা?
জি একদম থাকবে।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, সিদ্ধান্ত নেওয়ার সময় ভেবেচিন্তে নেওয়া উচিত। এই জোড়াটা পনেরোশো টাকায় নেওয়াটা আমার কাছে বেটার মনে হচ্ছে। যদি আমার মতোই কারো মনে হয় অবশ্যই অবশ্যই এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন, মিস করবেন না। এই যে প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। আগে একটা কথা কইয়ে নিই আপনাদেরকে, শোনেন, আপনাদের পরিচিত কথা, ভাল লাগবে। কথাটা হইল গিয়া, এই যে দেখেন, লোটন লোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, দুই ধারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। এখানে নাওয়ার জন্য কেউ না থাকলেও গাওয়ার জন্য কিন্তু অনেকেই আছে।
আছে,
হ্যাঁ, মাঝে মাঝে গাই, আপনারা শুনবেন, ভালো লাগবে। এটা হচ্ছে লোটন কবুতর, একটা ঐতিহাসিক কবুতর, যে কবুতরটির সঙ্গে আমরা অনেকেই পরিচিত, বিশেষ করে নামের সাথে।
জি জি
হয়তো অনেকে দেখছে, অনেকে দেখি নাই। এই লোটন কবুতর কিন্তু স্পেশাল এই জন্য, কারণ এরা নাচ দিতে পারে।
জি
আমরা যেরকম গাইতে পারি, ওরা কি করতে পারে?
নাচতে পারে।
নাচতে পারে। তো আমাদের গাওয়ার সাথে ওদের একটা নাচ আমরা কিন্তু দেখে নিব কচি করে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই যে ভাই কিন্তু কাঁচাইতেছে, ভাই কিন্তু এদেরকে ডান্সিংয়ে দিয়ে দিবে।
আচ্ছা নিচে দিয়ে দিই নাকি?
এই না, নিচে কেন, খাঁচায় দেন, খাঁচায় দিলে স্পেসটা ওখানে থাকবে, দেখতে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা দিমু। আচ্ছা
এই এই যে এই যে এই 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 ডান্স আসতে ভাই কিন্তু ক্যাচ ধরছে। যাই হোক, তো এইটার যে ডান্সটা আপনারা দেখছেন, নর্মালি দুইটাই ডান্স করবে, তবে আমরা দেখানোর স্বার্থে একটা দেখাইলাম আপনাদেরকে। চাইলে দুইটাই দেখানো যেত, কিন্তু সময় সংকুলনের কারণে দেখাইলাম না।
ও পাংখা, ওদের আবার ফিলে নেমেছে।
পাইন লইতাছে ভাই। হ্যাঁ, মানে এইভাবে ডিগবাজিটা দেওয়ার পরেও এই কবুতরটা যে এখনো কুরকুরাইতাছে, এটা যে কতটা অ্যাক্টিভ আর বোঝার বাকি নেই।
হ্যাঁ
কত যেতেছেন ভাই?
ঠিক আছে ভাই। ভাইটা ভাই চাওয়া চাই নাই, কোনো দামাদামি নাই। যদি কোনো ভাই দর্শক নিতে চায় একদম থাকবে মাত্র পনেরোশো পনেরোশো টাকা।
ইনশাল্লাহ পনেরোশো টাকায় এক জোড়া লোটন।
দেখেন কি সুন্দর ভাই।
আর আমি একটা কথা কইবার চাই, কমু নাকি?
জি ভাই বলেন।
ঘটনা হইলো যে এই যে কথাগুলো কই বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলি ভিডিওতে, আসলে আপনারা যারা কবুতরগুলো দেখেন, ভিডিওটা দেখেন কবুতর কেনার জন্য, তো ব্যাপারটা হয় কি, এই ভিডিও দেখতে দেখতে অনেক সময় বোরিং ফিল হয়, ভাল লাগে না।
হ্যাঁ
এই জন্য হয়তো বা একটু মনোরঞ্জনের জন্য অনেক কিছু অনেক সময় বলি, এতে কিন্তু কেউ মাইন্ড করবেন না, কারণ মাইন্ড করলে শাইন করা যায় না।
বলি। হ্যাঁ না না যায় না,
ইনশাল্লাহ সবাই সুন্দরভাবে নেবেন, আর যদি কারো কাছে স্পেশালি খারাপ লেগে যায় অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের জোড়াটি আপনারা দেখেন, আমরা আগেও এক জোড়া লক্ষা আপনাদেরকে দেখাইছি, ওইটাও হোয়াইট কালার ছিল, এইটাও হোয়াইট কালার।
ওটা দুটোটাই জুটিয়া ছিল। হ্যাঁ এটা কিন্তু একটা নাড়া মাথা আর একটা জুটিয়ালা, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে এই কবুতরটা হচ্ছে নাইরা মাথার, মানে এটা মাথায় কোনো ঝুঁটি নেই,
একবারে নাড়া মাথা হইলো ভাই একবারে অমায়িক, মানে খুব সুন্দর প্লেন মাথা দিয়ে দেখেন, মানে মানে জ্বালা সৃষ্টি বুঝলেন কত সুন্দর।
মানে মাথার উপরে বইয়াই কি যুক্তরাষ্ট্র যাওয়া যাবে
না যুক্তরাষ্ট্র দেওয়া যায়, খুব সুন্দর লাগতেছে কিন্তু ভাই।
না?
মানে আবার প্লেন মানে মানে খুব রাউন্ড রাউন্ড, ঠিক আছে?
আপনি বললেন যে প্লেন,
তো যাই হোক, আরে ভাই বুঝেন না ব্যাপারটা, ব্যাপারটা বোঝেন না।
ও আচ্ছা, রাউন্ড কিভাবে প্লেন হয় ব্যাপারটা বুঝছি। দামটা কোন, দামটা কোন ভাই, দামটা কোন
এটা দেখেন মাথা ঝুটি, ঠিক আছে? এত কথা ফেঁচায় রে ভাই। এটা যদি কোনো দর্শক নিতে চায়, ঠিক আছে, এটা একদম থাকবে
নিতে চায়? একদম থাকবে
চোদ্দোশো টাকা ফিক্সড।
চোদ্দোশো। আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা চোদ্দোশো টাকা দাম থাকবে ভাই, কিন্তু চোদ্দোশো টাকায় দিয়ে দিচ্ছে, আরও একশো কম দিচ্ছেন মাত্র।
আরেকশো টাকা কম দিলাম, তেরোশো, মাত্র এক হাজার তিনশো।
আর এখন আমি একশো কম দিলেই আপনি হয়ে যাবেন রাত।
না না ভাই হইব না ভাই, এটা আমি কমাই দিছি তো ভাই, একশো টাকা তো কমাই দিছি।
দিচ্ছেন কমায়া? আচ্ছা আমিও একশো কমাই দিই, এক জোড়ায় না দিই দুই জোড়ায় দিই ভাই, যাই দুই জোড়ায় দিই, দুই জোড়ায়, মানে পনেরোশো আর তেরোশো কত হইলো, কত হয়েছে?
না না হইব না ভাই, এটা দুই জোড়া যদি কেউ নেয় সেই ক্ষেত্রে আমি আঠাইশশো, যদি দুই জোড়া নেয় ঠিক আছে ইনশাল্লাহ।
আর একশো কম, সাতাইশশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।